আন্দোলনকারী চিকিৎসক মডেল হয়ে যাচ্ছেন, সিনেমা বেরোচ্ছে। ধর্মতলায় ধর্নার দিন আরও বাড়াতে চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন ডাক্তাররা। সেই মামলার শুনানিতে রাজ্যের হয়ে সওয়ালে কিঞ্জল নন্দের নাম না করে আক্রমণ করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার দাবি, নিজেদের প্রচার ছাড়া আন্দোলনকারী ডাক্তারদের কোনো উদ্দেশ্য নেই। ধর্মতলায় কি হরিনাম সংকীর্তন চলছে যে 24 ঘন্টা চালিয়ে যেতে হবে? রাজ্যের তরফে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আরো বলেছেন, সন্তান প্রসবের বিল 4-4.5 লাখ টাকা করা হচ্ছে। আন্দোলনের নামে গাড়ি আটকাচ্ছেন, রাস্তায় গ্রাফিতি করছেন। এরা কিভাবে সাধারণ মানুষের জন্য কাজ করবেন? আদালতের শর্ত কৌশলে অমান্য করছেন আন্দোলনকারী চিকিৎসকরা। পাল্টা চিকিৎসকদের তরফে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সওয়ালে জানিয়েছেন, পুলিশ অনুমতি না দেওয়ায় আদালতের দ্বারস্থ হতে হয়েছে। ধর্নার জন্য কারোর কোনো অসুবিধে হচ্ছে না। এই বিক্ষোভ 7 থেকে 10 দিনের বেশি হবে না। দুই পক্ষে সওয়াল জবাব শোনার পর রায়দান স্থগিত রেখেছেন বিচারপতি। শুধু আদালত নয়, সিজিও কমপ্লেক্স, নিজাম প্যালেস এবং নবান্নে গিয়েছেন জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এর প্রতিনিধিরা।
কেন হচ্ছে যে এই অভয়ার মৃত্যুর খুন ধর্ষণের তদন্তকে নিয়ে এরকম ছেলে খেলা করছেন, এটা জানার জন্য আমরা হচ্ছে আজকে সিজিও কমপ্লেক্সে যাচ্ছি। আমাদের আরেকটা প্রতিনিধি দল আজকে নিজাম প্যালেসে গেছে, যে সেখানে দুর্নীতি মামলার কতটা সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে দুর্নীতি মামলা তার কি অগ্রগতি হলো সেটা জানার জন্য। আর নবান্নে একটা টিম গেছে মাননীয় মুখ্য সচিবের কাছে, তার কাছে জানতে চাওয়া হবে যে কেন সন্দীপ ঘোষের বিরুদ্ধে দুর্নীতি মামলায় চার্জশিট জমা দিতে তারা এখনও অনুমোদন দিচ্ছেন না, কি তাদের স্বার্থ।